নমস্কার বন্ধুরা, শনিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর? কোন কোন জেলায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তার সঙ্গে আরব সাগর বা বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। শনিবারও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। পশ্চিমের জেলাগুলিতে মূলত বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। তার সঙ্গে এখানে যদি আমরা দেখি, একটু আমরা বেলার দিকে চলে যাব, সরি রাতের দিকে চলে যাব। রাতের দিকে নদিয়া, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টিপাত বাড়বে। এখানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বৃষ্টিপাত শনিবার হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের এই যে অংশটা এখানে বাংলাদেশের খুব একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা শনিবার থাকছে না। যদি আমরা সকালের দিকে দেখি, সকাল থেকে বিকেলের মধ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়াই কিন্তু বেশিরভাগ বাংলাদেশের দিকে কিন্তু থাকছে। শুধুমাত্র এই যে এই অংশটাই বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে খুলনার কিছু অংশে। এবং উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যদি দিকে আমরা যদি দেখি, এখানে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। শনিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গেই বেশি থাকছে। তাছাড়া কিন্তু উত্তরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এখানে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে মূলত ঝড় বৃষ্টিটি শুরু হবে প্রথমে। তারপর কিন্তু আমরা যদি এখানে রাত আটটা, সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। রবিবার যদি আমরা দেখি, রবিবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পূর্বাভাস থাকছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গে কিন্তু রবিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি এখানে দুপুরের দিকে, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দুই দিনাজপুরই থাকছে ভালো রকম বৃষ্টিপাত। মালদাতেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এখানে কিন্তু হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। রংপুর বিভাগের যেসব এইসব পাহাড়ি অঞ্চলগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশের, এবং ঢাকা, খুলনা, বরিশালেও হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশেও কিন্তু থাকছে।
এখানে আমরা যদি যাই রাতের দিকে, রাতের দিকে বাংলাদেশের দিকে একটু বৃষ্টিপাত বাড়ছে। রাজশাহী, ময়মনসিংহ, কালাই এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত বাড়ছে এবং মুর্শিদাবাদের কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। এখানে সোমবার যদি আমরা যাই, সোমবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বাড়বে। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ দুই বঙ্গেই কিন্তু ভালো রকম মাঝারি ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু সোমবারও থাকছে। এরকম আবহাওয়া কিন্তু চলবে। এবং রবিবার উত্তরবঙ্গের দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু দক্ষিণের দিকে বেশি বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে শনিবার বৃষ্টিপাত কম হবে, রবিবার থেকে আবারও বৃষ্টিপাত বাড়বে বাংলাদেশে। যদি আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপের দিকে দেখি, বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু আগামী দশ দিনের মধ্যে যদি আমরা দেখি, এখানে চলে যাবো দশ তারিখ পর্যন্ত চলে যাবো এখানে বঙ্গোপসাগরে কিন্তু কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না, কোনো ঘূর্ণাবর্তও আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো ভারী মেঘও আমরা বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছি না, বা আরব সাগরে কিন্তু কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তাপমাত্রা কিন্তু একই রকম থাকার সম্ভাবনা থাকছে, আগামী কয়েকদিন এইরকমই তাপমাত্রা বজায় থাকবে, খুব একটা গরম থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।